আন্তর্জাতিক শ্রমিক দিবস ও পহেলা মে উপলক্ষে মাদারীপুরে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে বিশাল এক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালির পূর্বে ইটেরপুল এলাকায় একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে শুরু হয় র্যালি। র্যালিটি ইটেরপুল থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন কোর্টের মোড় জেলা শিল্পকলা একাডেমির সামনে এসে সমাপ্ত হয়। আমরা জানি আঠারো ও উনিশ শতকে শিল্প বিপ্লবের সময় ইউরোপ ও আমেরিকার শ্রমিকরা কলকারখানায় দীর্ঘ সময় ধরে কাজ করছিল। দিনে প্রায় চোদ্দ ঘন্টা এবং অনেক সময় তারও বেশি তারা কাজ করত। পরক্ষণে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে ট্রেড ইউনিয়ন কর্তৃক উৎসাহিত হয়ে আমেরিকার শিকাগো শহরে ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক আট ঘন্টা কর্মদিবসের দাবিতে একটা ধর্মঘট পালন করেন। দুই দিন পর এই ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির কাছাকাছি একটি সমাবেশ করে তারা। সেখানে প্রায় ছয় হাজার শ্রমিক এই সমাবেশে যোগ দেয়। শ্রমিকগণ সমাবেশে যখন বক্তব্য দিচ্ছিলেন, ঠিক সেই সময় কিছু ধর্মঘট ভঙ্গকারী জনসভা স্থান ত্যাগ করতে শুরু করে। এ সময় আন্দোলনকারীরা তাদেরকে ফিরিয়ে আনার জন্য রাজপথে যায়। হঠাৎ প্রায় দুই শত পুলিশ লাঠি এবং রিভলভার দিয়ে তাদেরকে আক্রমণ করে। একজন আন্দোলনকারী তৎক্ষণাৎ মারা যায়, পাঁচ ছয়জন মারাত্মকভাবে আহত হয় এবং আরও অনেকেই আহত হয়। মূলত আঠারোশো ছিয়াশি সালের পহেলা মের ঘটনাবলী স্মরণ করিয়ে দেয় এই শ্রমিক দিবস। সেদিন থেকেই বিশ্বব্যাপী এই দিবসটিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।